বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি শত্রুর ঘুম বন্ধ করে শত্রুকে ধ্বংস করার অথবা অসুস্থ করার অথবা হসপিটালে ফেলে রাখার, এমনকি 3 থেকে 7 দিনের মধ্যে জানাজা দেওয়ার। আপনি চাইলে এই আমলের দ্বারা আপনি শত্রুকে পাগলও করতে পারবেন ইনশাআল্লাহ। এই প্রতিটি বিষয় শতভাগ পরীক্ষিত বিশেষ একটি আমল এটি। যদি আমি আপনাদের মাঝে আজকে যেভাবে বলবো সেইভাবে যদি আমল প্রয়োগ করতে পারেন আর এই 28টি নামের মাধ্যমে যদি মহান আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, ওই শত্রুকে আপনি পাগল করতে পারবেন। চাইলে শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করতে পারবেন, অসুস্থ করে ঘরে ফেলে রাখতে পারবেন, অসুস্থ করে হসপিটাল ফেলে রাখতে পারবেন, এমনকি তাকে রাস্তার পাগলও আপনি বানিয়ে দিতে পারবেন। আপনি যদি চান যে ওই শত্রুকে আপনি হচ্ছে একেবারে শেষ করে দিবেন, অর্থাৎ জানাজা পড়বেন, সেটাও আপনি করতে পারবেন। তবে খবরদার, এই 28টি নামের মাধ্যমে হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহি, আহমেদ আল বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা এবং রুহানি জগতে যাদের প্রদর্পণ রয়েছে, তারা এই 28টি নামের মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে বেশিরভাগ চাইতেন। আর এই 28টি নামের মাধ্যমে যদি আপনি একবারের জন্য চাইতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনাকে কোনো দিন নিরাশ করবেন না। তবে খবরদার, যদি আপনি অন্যায়ভাবে নিজের স্বার্থ হাসিল করার জন্য কারো উপরে প্রতিশোধ নেওয়ার জন্য এই আমল করেন, তাহলে কিন্তু আপনার কিন্তু খুব বেশি ভালো হবে না। অতএব খবরদার, কোনো মতেই কারো উপর হচ্ছে প্রতিশোধ নেওয়ার জন্য আমল করবেন না। শুধুমাত্র যে জালেম এই আমলের যোগ্য, অর্থাৎ যার ক্ষেত্রে আমল করলে আল্লাহ তাআলা আপনার উপরে বেরাজ হবেন না, আল্লাহ তাআলা হচ্ছেন আপনাকে এটার জন্য কাঠগড়ায় দাঁড় করাবেন না, শুধু কেবলমাত্র ওই ধরনের জালেমের জন্যই এই আমলটি করবেন। ভালো কোনো লোকের বিরুদ্ধে এই আমল আপনি করবেন না, এটি আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। অতএব হচ্ছে একবারের জন্য এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে প্রয়োগ করে দেখেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে কেউ তার ওই জালেমের আর ঘুম পাড়াতে পারবে না। যত ওষুধই খাক না কেন, যত ডাক্তার কবিরাজ দেখান না কেন, দেখা যায় ওই জালেম সারা জীবনের জন্য যে ধ্বংস হয়েছে, হয়েছে তো হয়েছেই, আর কোনোদিন পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবে না। মনে রাখবেন, একজন মানুষের যদি ঘুম না আসে তাহলে তার কাল হালাত কি হয়। তবে আমি আপনাদেরকে আরেকটি বিষয় বলে রাখি, খুব তাড়াতাড়ি আরেকটি আমল দিব। চাইলে আপনি জালেমের পেশাব বন্ধ করে ওকে একেবারে শেষ করে দিতে পারবেন, সেটাও আমি দিব। তবে খবরদার, আমি আগেও বলছি এখনও বলছি, কেবলমাত্র যে জালেম এই আমলের যোগ্য, যার ক্ষেত্রে করলে আল্লাহ আপনাকে কোনো রকম শাস্তি দেবেন না, কিয়ামতের দিন কাঠগড়ায় দাঁড়া করাবেন না, এমন ব্যক্তি ছাড়া আপনি কারোর জন্যই দয়া করে এই আমল করবেন না। শুধুমাত্র যে এটার যোগ্য তার ক্ষেত্রে আমল করবে। এবং পরবর্তী যে আমলটা দিব সেটাও হচ্ছে আপনি কোনো ভালো লোকের বিরুদ্ধে করবেন না, দয়া করে হচ্ছে যারা খারাপ মানুষ, যাদের ক্ষেত্রে আমল করলে আল্লাহ তাআলা হচ্ছে আপনাকে হচ্ছে খারাপ কোনো রকম শাস্তি দিবেন না, তাদের ক্ষেত্রে আমলটি করে দেখেন, আমি যা বলবো ইনশাআল্লাহ সেটা সেটা ঘটবে, একটু এদিক সেদিক হবে না। এই আমল করার জন্য আপনাকে অবশ্য অবশ্যই যে কাজটি করতে হবে, যে বিশেষ 28টি নামের কথা বলবো, এখানেই উল্লেখ করব, সেটা অবশ্য অবশ্যই আপনাকে ওই নিয়মে আমল করতে হবে। আমল করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন। আর ওই জালেমের চেহারার কথা মনে মনে চিন্তা করতে রাগান্বিত চেহারা নিয়ে আপনি আমল করবেন, বলবেন পূর্ব দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার দুই সহকর্মী হযরত হামাইল হুমু আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাজাইল ওসামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক জালেমের ঘুম বন্ধ করে কি চান আপনি সেটাই বলবেন, যে ধ্বংস করে দিন, পঙ্গু করে দিন, অসুস্থ করে দিন, পাগল বানিয়ে দিন, বিছানায় ফেলে রাখুন অথবা হসপিটালে ফেলে রাখুন, যেটা আপনার উচ্ছ্বাস সেটা, অথবা আপনি 3 থেকে 4 7 দিনে জানাজা পড়ার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আপনারা আমল শুরু করবেন। আপনারা হচ্ছে আমল করার শুরুতে চেষ্টা করবেন সারফুল উম্মার তাহসিন করে নেওয়ার জন্য। তবে যে সকল ভাই বোনেরা সারফুল উম্মার তাহসিন যাদের জানা নেই তারা সারফুল উম্মার তাহসিন ছাড়াই আমল করবেন। তবে তার সারফুল উম্মার তাহসিন দিয়ে আমল করলে বেশি ভালো ফলাফল পাওয়া যায়। যে সকল শায়েখরা আমল তদবির করে দেন কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না, তাদেরকে বলবো রাগ করবেন না আমার কথা, আমি খুব বাস্তব কথা তুলে ধরছি। তারা আমল তদবির করে দেওয়ার আগে শুরুতে সারফুল উম্মার তাহসিন করে নেবেন, কারণ আপনি আরেকজনের জন্য আমল তদবির করছেন। শুরুতে সারফুল উম্মার তাহসিন করে তারপরে আমল তদবির করে দিবেন। যে আমল যাকে করে দিবেন ইনশাআল্লাহ সেই আমল থেকে সে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবে। দেখা যায় আমল তদবির না হওয়ার কারণে আপনারও মন খারাপ হয় যে আপনার কাছ থেকে আমল তদবির নাই, তারও মন খারাপ হয়। অতএব শায়েখরা রাগ করবেন না, দয়া করে হচ্ছে আপনারা আমল তদবির করে দেওয়ার আগে অবশ্য অবশ্যই সারফুল উম্মার তাহসিন করে নেবেন, তারপর আমল তদবির করে দিবেন। কারণ সারফুল উম্মার তাহসিনের হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য শুরুতে আপনারা সারফুল উম্মার তাহসিন করে নেবেন। সারফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমল থেকে আপনারা হচ্ছে যে কোনো শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার করতে পারবেন। তবে অন্যান্য সময় যদি আমল তদবির করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময় আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। যে যে বিষয়ে আমল করবেন ইনশাআল্লাহ প্রতিটি বিষয়ে হচ্ছে আপনারা কামিয়াবি লাভ করবেন। ইউটিউবে যে দেখবেন আমার দুটি চ্যানেল রয়েছে, 3000-এর উপর আমল রয়েছে, আপনারা করে দেখেন আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন, একটু এদিক সেদিক হবে না। এই আমলটি করার জন্য একটি পান পাতা বাজার থেকে আপনারা কিনে আনবেন। পান পাতা তো সবাই চিনেন। কেনার পরে এই যে তালসামটি লিখলাম, এই তালসামটি হুবহু আমি যেভাবে লিখেছি আপনারা সেভাবে লিখবেন। লিখার পরে চারপাশে গুল করে যে কোনো কলম দিয়ে আপনারা লিখতে পারবেন। পান পাতার প্রতি লেখা খুবই সহজ। আপনি চারপাশে গুল করে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার শত্রু অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে ধ্বংস করার জন্য, অসুস্থ করার জন্য, অথবা হচ্ছে পাগল বানানোর জন্য, অথবা বিছানায় ফেলে রাখার জন্য, অথবা হসপিটালে ফেলে রাখার জন্য, অথবা 3 থেকে 7 দিনের মধ্যে জানাজা দেওয়ার জন্য। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই কথাটি আপনারা হচ্ছে যেটা আপনাদের উদ্দেশ্য সেটাই শুধু লিখবেন। আর আপনারা যদি মনে করেন এই কথাগুলো আপনি আরবিতে লিখবেন, তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাজত তাওসাম তাদমিরুল আদবিন ওয়াল ইসামাতিল মারিদু ওয়া ইকামাতিল জানাজাতু লিল আদবিন তাওয়াক্কাফা আনিন নাওমি আলুহা আলুহা আলাজালু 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 আস-সাআতু আস-সাআতু। আপনারা হচ্ছে এইভাবে আমি যেভাবে লিখলাম আপনারা আপনাদের মতো করে দয়া করে লিখে ফেলবেন। আরবি যারা লিখতে পারেন তারা আমার চেয়ে ভালো লিখতে পারবেন আশা করি। যখন আপনাদের এইভাবে লেখা শেষ হয়ে যাবে, তালসামটি কিন্তু আপনাদের সামনেই থাকবে, অর্থাৎ সেই যে পান পাতার মধ্যে লিখেছেন পান পাতা আপনাদের সামনেই রাখবেন। সামনে রেখে আপনি পবিত্র কোরআনে চলে যাবেন। আমি এখন আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাব। তবে আপনারা যারা আরবি পাঠ করতে পারেন না চিন্তা করবেন না, বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে হচ্ছে নিয়ে যাচ্ছি পবিত্র কোরআনের সেই জায়গার মধ্যে। এখানে আপনাদের খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বুঝতে হবে আগে। দেখেন এই যে ইন্না আতাইনাকাল কাউসার, তবে আপনারা কোনো মতেই বিসমিল্লাহ পাঠ করবেন না, শুধু বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। আপনারা হচ্ছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকার পরে এই যে হুয়াল আবতার, এই হুয়াল আবতার পাঠ না করে আপনি হচ্ছে জালেমের নাম পারলে হচ্ছে তার মায়ের নাম বা বাবার নাম উল্লেখ করবেন। হুয়াল আবতারের জায়গায় অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুক, এটা পাঠ করবেন। আপনারা হচ্ছে এটা পাঠ করার পরে বলবেন, বাংলায় যদি বলেন তাহলে বলবেন যে এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার শত্রু অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে ধ্বংস করার জন্য অথবা অসুস্থ করার জন্য, পঙ্গু করার জন্য, ঘুম বন্ধ করে জানাজা দেওয়ার জন্য, পাগল বানানোর জন্য, হসপিটাল ফেলে রাখার জন্য অথবা হচ্ছে ঘরে ফেলে রাখার জন্য, যেটা আপনার খুশি। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকে আপনি আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালু খুদ্দামা হাযা সূরাতিশ শরীফ তাদমিরুল আদুবিন ওয়া ইসাবাতিল মাওরিদ ওয়া কাতলু ওয়া ইকামাতিল জানাজাতু লিল আদুবিন তাওয়াক্কাফা আনিন নাওমি আরুহা আরুহা আলা জাল ওয়া রিজল ওয়াসাত ওয়াসাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই নিয়মে সূরাটিকে 7 বার পাঠ করবেন। আপনি হচ্ছে তালসাম অর্থাৎ সেই পান পাতা আপনার সামনেই থাকবে। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথাটা তার নবী রাসূলরা পর্যন্ত চাইতেন, আর এই কথা পাঠ করে চাইলে আল্লাহ তাআলা কোনোদিন তাকে নিরাশ করেন না, সেই মহান কথাটি আপনাদেরকে পাঠ করতে হবে। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতনিহীন তাতনিহীন, তোরানিন তোরানিন, মাজারিন মাজারিন, বাজালিন বাজালিন, তারকাবিন তারকাবিন, বার হাসিন বার হাসিন, গালমাসিন গালমাসিন, খদিরিন খদিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাধিরিন কাধিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বার হাইলা বার হাইলা, বাসকাইলাকিন বাসকাইলিন, কাদমাদিন কাদমাদিন, আনগালিতিন আনগালিতিন, কাবারাতিন কাবারাতিন, গায়া হা গায়া হা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন শাম খাহিরিন শাম হাইরিন শাম হাইরিন বিকা তাওনাইহিন বিকা তাওনাইহিন বাশারিসিন বাশারিসিন তুনাসিন তুনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশিবিল শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাজামা হাল মাজির ওয়ারদা মিন মাহফাযিন মিদ্দাতি ইল্লা মা খাসসামাহুম ওয়াবাসুন সুবহান মান লাইসা কামিসলি শাইউন হুয়াস সামিউল বাসির। এই আজিমত বারহাতিকে আমার মুখ থেকে শুনে আর নিজেরাই পাঠ করেন 7 বার অথবা 3 বার। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যারা ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা হচ্ছে এরপরে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই পান পাতাকে হচ্ছে আপনি আগুনে পোড়াবেন। তবে আগুনে যখন পোড়াবেন, যে আগুনেই পোড়ান না কেন, ওই আগুন আপনি 20 থেকে 30 মিনিট পর্যন্ত জ্বালিয়ে রাখবেন। আর ওই সময় একবারের জন্য এই আজিমত বারহাতিয়া শুনবেন। আপনি কল্পনাও করতে পারবেন না যে ওই জালেমের একেবারে ঘুম তো বন্ধ হবেই। আপনি যেটা চাইবেন, যেটা লিখেছেন সেটা অবশ্য অবশ্যই ঘটবে, যতক্ষণ না পর্যন্ত আপনি নিজে আর হচ্ছে ওর ঘুম, আপনি নিজেই হচ্ছে একমাত্র হচ্ছে ওর ঘুমকে আবার পুনরায় পাড়াতে পারবেন। তবে কারো ক্ষমতা নেই আর ঘুম পাড়ে, যত ওষুধ খাক যাই কিছু করুক না করুক আর ঘুম আসবে না। আপনি যেটা লিখেছেন সেটা খাদেমরা করেই দিবেন ইনশাআল্লাহ। তবে কোনো ভালো লোকের বিরুদ্ধে দয়া করে করবেন না, কারণ এটা খুবই মারাত্মক আমল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।